হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন যে W B P S C assistant master per mistress নিয়োগ করার জন্য একটি শর্ট নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছেন এবং এই দু হাজার চব্বিশ গত দু হাজার চব্বিশ সালে মার্চের দিকে একটি গেজেট কিন্তু প্রকাশ করেছিল। সেই গেজেট অনুযায়ী এবং এই শর্ট নোটিশ অনুযায়ী যেটা আমরা বুঝতে পারছি যে ডব্লিউবিপিএসসি তারা এবার কিন্তু মেন যে নোটিশ সেটা কিন্তু খুব শীঘ্রই দেবে, এমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তো যে কারণে আমরা পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার বা মিস্ট্রেসের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রস্তুতি নিতে ইচ্ছুক, আপনাদেরকে বলবো আপনারা আমার এই সুন্দর চ্যানেল ইতিহাসটিকে সাবস্ক্রাইবার করে রাখুন। আমি এবার থেকে প্রতিনিয়তই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি এর আগে একটি ভিডিও দিয়েছি গতদিনকে, তো আজকে আমি পার্ট টু নিয়ে আলোচনা করতে চলেছি সাবজেক্ট হিস্ট্রির ওপরে। বিশেষ করে যে সমস্ত ক্যান্ডিডেটরা নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক অর্থাৎ মাস্টার বা মিস্ট্রেস হতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওগুলো খুব দুর্দান্ত একটি ভিডিও হতে চলেছে। আপনারা প্রত্যেককেই জানেন যে ডব্লিউবিএসএসসি এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য যে ধরনের প্রশ্নপত্রগুলো আমি আমার এই ভিডিওতে আপলোড করেছিলাম, তো আপনারা প্রত্যেকেই দেখেছেন সেই প্রশ্নগুলো কেমন। তাছাড়া এখানে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে স্যার আপনার যে ইতিহাসের প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে যদি একটি প্লেলিস্ট বানিয়ে দেন তাহলে আমাদের অনেকটাই সুবিধা হয়। তো আপনাদের জন্যে বলবো, আমি অলরেডি ইউরোপের ইতিহাস এবং এই ডব্লিউবিপিএসসির জন্য যে ভিডিওগুলো দিচ্ছি বা এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি আগে আপলোড করে, তো সেগুলোকে দুটো আমি প্লেলিস্ট বানিয়ে অলরেডি তৈরি করে দিয়েছি। আপনারা এবার থেকে দেখলেই সেগুলো দেখতে পাবেন। তো অবশ্যই দেখতে পেলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে বাকি যে অংশগুলো রয়েছে সেগুলো আমি পরপর প্লেলিস্টে জুড়ে দেব। তো চলুন আজকে আমরা গ্রুপ এতে প্রাচীন যে ইতিহাস রয়েছে, গ্রুপ এতে প্রাচীন ইতিহাস থেকে এই প্রাচীন ইতিহাসের চার নম্বর যে টপিকটা রয়েছে প্রাচীন গ্রীস, সেই প্রাচীন গ্রীসের এতেনিয়ান সাম্রাজ্য এবং স্পার্টান সংবিধানের অধীনে সংস্কৃতি অর্জন বিষয়ের ওপরে যে সিলেবাসটি রয়েছে ডব্লিউবিপিএসসির, তো সেই অংশ থেকে পার্ট ওয়ান আগের দিন কি তার আগের দিন দুদিন আগে একটি পার্ট ওয়ান ভিডিও আমি দিয়েছি, আজকে পার্ট টু নিয়ে আলোচনা করা হবে। তো চলুন, গুরুত্বপূর্ণ এখানে কুড়িটি প্রশ্ন থাকবে, আমরা দেখে নিই। প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখুন, গ্রীস দেশটি যে মহাদেশে অবস্থিত? আপনারা অপশনগুলো দেখে নিন। গ্রীস দেশটি যে মহাদেশে অবস্থিত, অপশন এতে রয়েছে ইউরোপ, বিতে আফ্রিকা, সিতে এশিয়া, ডিতে ওশিয়ানিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ইউরোপ। তো গ্রীস দেশটি হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত। দুই নম্বর প্রশ্ন, গ্রিকদের প্রধান জীবিকা ছিল। গ্রিকদের প্রধান জীবিকা ছিল, অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে কৃষি এগ্রিকালচার, বিতে মাছ ধরা ফিশিং, সিতে ছুতোর মিস্ত্রি কার্পেন্টার, ডিতে পশুপালন ও কৃষি অ্যানিমেল হাজব্যান্ডারি অ্যান্ড এগ্রিকালচার। তো এই যে চারটে অপশন দেওয়া রয়েছে, এই চারটে অপশনের মধ্যে যেটি সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে অপশন ডি, পশুপালন ও কৃষি হচ্ছে গ্রিকদের প্রধান জীবিকা। তিন নম্বরের প্রশ্ন, ইলিয়াস রাজ্যের রাজধানী ছিল। ইলিয়াস রাজ্যের রাজধানী ছিল, অপশনগুলো দেখুন। অপশন এতে গ্রিক, বিতে ইটালি, সিতে ট্রয়, ডিতে ইজিপ্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ট্রয়। ট্রয় হচ্ছে ইলিয়াস রাজ্যের রাজধানী। তো আপনারা প্রত্যেকেই জানেন যে এই ট্রয় যে জায়গাটা, এই জায়গাকে কেন্দ্র করে ইতিহাসে অনেক কাহিনী রয়েছে, যেগুলো আমরা এই ভিডিওর প্রশ্নতে অনেকটাই টাচ পেয়ে যাব।
তো গ্রীষ্মের পূর্বে অবস্থিত ট্রয় একটি স্থান বা যা রাজধানী, এখানে আমরা জানি ইলিয়াস বলে একটা রাজ্য, সেই রাজ্যের রাজধানী হিসাবে পরিচিত। এবারে আমরা দেখে নেব চার নম্বরের প্রশ্ন, ট্রয়ের যুদ্ধের কথা লেখা আছে। The Trojan War in written about. তো ট্রয়ের যুদ্ধের কথা লেখা আছে, অপশনগুলো আপনারা দেখে নিন। অপশন এতে ইলিয়াড, বিতে ওডিসি, সিতে রামায়ণা, ডিতে মহাভারত। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ইলিয়াড। ইলিয়াডে ট্রয়ের যুদ্ধের কথা লেখা আছে। তারপরে ওডিসি, এটাতেও কিন্তু কিছুটা ইতিহাস থাকলেও কিন্তু থাকতে পারে, কিন্তু আসল যে ট্রয়ের যুদ্ধের কথা সেটা কিন্তু ইলিয়াডে লেখা রয়েছে। পাঁচ নম্বরের প্রশ্ন, এথেন্স ও স্পার্টার মধ্যে কত বছর যুদ্ধ চলেছিল? How many years of war between Athens and Sparta? তো এথেন্স ও স্পার্টার মধ্যে কত বছর যুদ্ধ চলেছিল? অপশনগুলো আপনারা দেখে নিন। অপশন এতে টোয়েন্টি ইয়ার্স, বিতে টুয়েলভ ইয়ার্স, সিতে টোয়েন্টি সেভেন ইয়ার্স, ডিতে থার্টি ফাইভ ইয়ার্স। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C twenty seven years, অর্থাৎ সাতাশ বছর ধরে এই যুদ্ধ চলেছিল। তবে যদি আপনারা নেট ঘেঁটে দেখেন এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে, তো সেক্ষেত্রে আমি দেখেছি এই প্রশ্নের সঠিক উত্তর প্রায় অনেক জায়গাতেই দেখা গেছে যে প্রায় থার্টি ইয়ার্স। এটি অবশ্যই আপনারা যদি পেয়ে থাকেন কোনো অপশনে, তাহলে অবশ্যই প্রায় কথাটা উল্লেখ করে এখানে আমরা পেয়েছি থার্টি ইয়ার্স। তবে এখানে যে অপশনটা দেওয়া আছে এটা কিন্তু বই থেকেই নেওয়া হয়েছে, আর তিরিশ বছরের বেশি হবে না এটা মনে রাখবে। সেভেন টোয়েন্টি সেভেন যদি না থাকে তাহলে উনত্রিশ থেকে তিরিশের মধ্যে যদি কোনো সংখ্যা থেকে থাকে অবশ্যই সেই সংখ্যাটা এর সঠিক উত্তর হয়ে যাবে। এবারে আমরা ছয় নম্বরের প্রশ্ন দেখে নেব। গ্রিকদের চেহারা ছিল, the Greeks had the look. তো গ্রিকদের চেহারা ছিল, অপশনগুলো দেখে নিন। অপশন এতে আগলি অর্থাৎ কুৎসিত, বিতে বিউটিফুল অ্যান্ড স্ট্রং অর্থাৎ সুন্দর এবং বলিষ্ঠ, সিতে নাইস সুন্দর, ডিতে অনলি বিউটিফুল কেবল সুন্দর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, beautiful and strong. গ্রিকরা ছিল খুবই সুন্দর এবং শক্তিশালী বা বলিষ্ঠ বলা চলে। সাত নম্বরের প্রশ্ন, ইলিয়াড ও ওডিসি মহাকাব্য দুটি কার লেখা? অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে সফোক্লেস, বিতে হোমার, সিতে সক্রেটিস, ডিতে লুইস ফিলিপ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি হোমার। গ্রিকদের অন্ধ কবি হোমার, তিনি এই ইলিয়াড ও ওডিসি মহাকাব্য দুটি রচনা করেছিলেন। আট নম্বরের প্রশ্ন, গ্রীসের অধিবাসীদের যার উপর প্রবল বিশ্বাস ছিল? In which the inhabitant of Greece had strong faith. তো গ্রীসের অধিবাসীদের যার উপর প্রবল বিশ্বাস ছিল, অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে অফ the gods, বিতে দি কিংস, সিতে দি প্যারিস্ট আর ডিতে কমন পিপল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি দি প্যারিস্ট, অর্থাৎ পুরোহিতদের ওপরে গ্রীষ্মের অধিবাসীরা প্রবল বিশ্বাস করত। তার কারণ পুরোহিতরা, এই গ্রীষ্মের পুরোহিতরা তাদের বিভিন্নভাবে সহযোগিতা এবং তাদেরকে বিভিন্ন প্রকৃতির হাত থেকে বাঁচানোর যে একটা রাস্তা এই পুরোহিতরাই দিত। যেহেতু গ্রীষ্মের অধিবাসীরা প্রকৃতিকে, অর্থাৎ প্রকৃতির যে ঝড় বৃষ্টি এগুলোকে প্রচণ্ড হারে ভয় পেত, যে কারণে পুরোহিতরা তাদেরকে কিছুটা সান্ত্বনা দিতেন। তার জন্যই পুরোহিতদের ওপরে এই গ্রীষ্মের অধিবাসীরা প্রবল বিশ্বাস করত। নয় নম্বরের প্রশ্ন, রিপাবলিক গ্রন্থটি কার রচনা? Who wrote the book Republic? অপশনগুলো দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো অপশন এতে অ্যারিস্টটল, বিতে প্লেটো, সিতে সক্রেটিস, ডিতে সফোক্লিস। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি প্লেটো।
দশ নম্বরের প্রশ্ন, রিপাবলিক গ্রন্থটি বাংলা ভাষায় অনুবাদ করেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Translate the book Republic into Bengali language. তো অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে সর্দার ফজলুল করিম, বিতে রয়েছে কাইয়ুম চৌধুরী, ডিতে ডক্টর ইউনুস খান, ডিতে মজিবুর রহমান। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, সর্দার ফজলুল করিম। এগারো নম্বরের প্রশ্ন, অ্যারিস্টটল ছিলেন, অ্যারিস্টটল ওয়াজ, অ্যারিস্টটল ছিলেন। অপশনগুলো ভালো করে দেখে নিন। অপশন এতে রয়েছে স্কলার, বিতে সায়েন্টিস্ট অ্যান্ড ফিলোসোফার, সিতে এ পয়েট, ডিতে এ সায়েন্টিস্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, scientist and philosopher. Aristotle ছিলেন একজন সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী এবং দার্শনিক। বারো নম্বরের প্রশ্ন, হেলেন ছিলেন, হেলেন ওয়াজ। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো ভালো করে আগে দেখে নিন। এখানে বলা হয়েছে son of King Priam and Queen Hecuba of Troy, অর্থাৎ ট্রয় নগরীর রাজা প্রিয়াম ও রানী হেকবার পুত্র। বিতে রয়েছে ট্রয় নগরীর রাজা প্রিয়াম ও রানী হেকবার কন্যা। তা প্রথমটাতে পুত্র, শেষেরটা বিতে কন্যা। আর সিতে রয়েছে wife of King Menelaus of Sparta, অর্থাৎ স্পার্টা রাজ্যের রাজা মেনেলাসের স্ত্রী। আর ডিতে রয়েছে sister of King Menelaus of Sparta, অর্থাৎ স্পার্টা রাজ্যের রাজা মেনেলাসের বোন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, wife of King Menelaus of Sparta, Sparta রাজ্যের রাজা মেনেলাসের স্ত্রী ছিলেন হেলেনা। তেরো নম্বরের প্রশ্ন, ট্রজান যুদ্ধ কাদের মধ্যে হয়? Who was the Trojan war between? তো এখানে যেটা বলা হয়েছে ট্রজান যুদ্ধ, যেটাকে আমরা ট্রয় যুদ্ধ বলছি, সেটাকে ইংরেজিতে ট্রজান যুদ্ধ বলা হয়। তো সেই ট্রজান যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে স্পার্টা ও চীন, তারপরে রয়েছে বিতে স্পার্টা আর ট্রয়, সিতে রয়েছে ইজিপ্ট অর্থাৎ মিশর ও ইরাক, আর ডিতে রয়েছে ট্রয় আর রোমের মধ্যে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B Sparta and Troy, অর্থাৎ স্পার্টা এবং ট্রয়ের মধ্যে এই যুদ্ধ হয়েছিল। তো এই যুদ্ধের একটি কারণ রয়েছে, কারণটা এক কথায় আমরা জেনে নিতে পারি যে ট্রোজান যুদ্ধ হওয়ার কারণটা কি। তো আমরা জানি যে হেলেনার কথা আমরা পড়লাম বা যে হেলেন কে ছিলেন এর আগের প্রশ্নতে আমরা পড়েছি। তো সেই হেলেন যে মেলেনাসের স্ত্রী, তো ওই হেলেন কিন্তু ট্রয়ের যে রাজা, ট্রয় রাজ্যের যে রাজপুত্র ছিল, সেই রাজপুত্র কিন্তু ওই হেলেনকে খুবই ভালোবাসতেন এবং তার ভালোবাসার জন্য তিনি ওই স্পার্টা থেকে হেলেনকে তিনি অপহরণ করে নিয়ে চলে আসেন ট্রয়ে। যে কারণে স্পার্টার রাজা মেলেনাস প্রচণ্ড রেগে গিয়ে তার যে স্ত্রী হেলেনকে, সেই হেলেনকে উদ্ধার করার জন্য দলবল নিয়ে এই ট্রয় নগরীতে উপস্থিত হয় এবং সেখানে তাদের সঙ্গে একটি প্রচণ্ড ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন। তো এখানে যে ট্রয়ের যে রাজা বা রাজপুত্র, সেই রাজপুত্র কিন্তু হেলেনকে ভালোবাসার কারণে তাকে নিয়ে আসে এবং সরি তাকে নিয়ে আসার পরে সেখানে তাকে আর যেতে না দেয়, যে কারণে ওই দুটো রাজ্যের মধ্যেই কিন্তু যুদ্ধটা শুরু হয়েছিল। সেজন্য এই ট্রোজান যুদ্ধটা কিন্তু শুরু হয়েছিল। মেন পয়েন্ট কিন্তু এটাই যে রাজপুত্রের নামটি আমি পরের প্রশ্নতে বলছি, যেটা এই প্রশ্নের মধ্যে রয়েছে, যে কারণে আমি নামটি এখানে প্রকাশ করলাম না। তো আমরা প্রশ্নগুলো দেখলেই পেয়ে যাব। তো হেলেনের সঙ্গে যে রাজপুত্র ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটাকে কেন্দ্র করে কিন্তু এই ট্রোজান যুদ্ধটা শুরু হয়েছিল। তো চলুন তার পরের প্রশ্নগুলো দেখে নিই। তো এখানে আমরা চোদ্দো নম্বরের প্রশ্ন দেখে নেব। প্লেটো ছিলেন, প্লেটো ওয়াজ, অপশনগুলো দেখে নেন। অপশন এতে এ পয়েট, অপশন বিতে এ ড্রামালিস্ট ড্রামাস্টিস্ট, তারপরে সিতে এ হিস্টোরিয়ান, ডিতে এ ফিলোসোফার। তো প্লেটো ছিল প্লেটো ছিল একজন বিখ্যাত দার্শনিক। Option D is the correct answer, a philosopher.
পনেরো নম্বরের প্রশ্ন, গ্রিক দেশটি ভূমধ্যসাগরের কোন দিকে অবস্থিত? গ্রিক দেশটি ভূমধ্যসাগরের কোন দিকে অবস্থিত? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, উত্তর দিকে, দি নর্থ। ষোলো নম্বরের প্রশ্ন, মেনেলাউস কে ছিলেন? Who was Menelaus? তো আমরা এর আগে আলোচনা করেছি যে মেনেলাউস কে ছিলেন। তো অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে কিং অফ স্পেন, বিতে কিং অফ ইজিপ্ট, সিতে কিং অফ রোম, ডিতে কিং অফ স্পার্টা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, king of Sparta, অর্থাৎ স্পার্টার রাজা। সতেরো নম্বরের প্রশ্ন, প্যারিস কে ছিলেন? Who was Paris? তো এটি প্যারিস দেশ না, এটা একটি মানুষের নাম, অবশ্যই মনে রাখবে প্যারিস কে ছিলেন। তো এখানে অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে প্রিন্স অফ ইরাক, ইরাকের রাজপুত্র, বিতে প্রিন্স অফ রোম, রোমের রাজপুত্র, সিতে প্রিন্স অফ ট্রয়, ট্রয়ের রাজপুত্র, ডিতে প্রিন্স অফ ইজিপ্ট, অর্থাৎ মিশরের রাজপুত্র। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Prince of Troy, অর্থাৎ ট্রয়ের রাজপুত্র। তাহলে আপনারা বুঝতে পারছেন যে প্যারিস এইটা ছিল ট্রয়ের রাজপুত্র। এই প্যারিস ওই মেলেনাসের স্ত্রী হেলেনকে অপহরণ করে নিয়ে চলে এসেছিল ট্রয় রাজ্যে, আর যাকে কেন্দ্র করে ট্রয় এবং প্যারিসের মধ্যে, ট্রয়ের সঙ্গে স্পার্টার মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল, যেটি ট্রজান যুদ্ধ নামে ইতিহাসে বিখ্যাত। আর এই যুদ্ধটা সাতাশ থেকে তিরিশ বছরের মধ্যে এতটা সময় ধরে চলেছিল, অবশ্যই মনে রাখবে। আঠারো নম্বরের প্রশ্ন, ট্রয় নগরীর যুদ্ধের মূল হোতা কে? ট্রয় নগরীর যুদ্ধের মূল হোতা কে? তাহলে আপনারা বুঝতে পারছেন এই প্রশ্নটা দেখে, অপশনগুলো একবার দেখে নেন। অপশন এতে লেখা আছে প্রিয়াম, বিতে প্যারিস, সিতে হ্যাকবা, ডিতে জিউস। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, প্যারিস। এই প্যারিস এবং হেলেনকেই কেন্দ্র করে কিন্তু এই ট্রয় নগরীর যুদ্ধ হয়েছিল। তাই এখানে ট্রয় নগরীর যুদ্ধের মূল হোতা হচ্ছে প্যারিস। উনিশ নম্বরের প্রশ্ন, গ্রীসের পূর্ব দিকে অবস্থিত। গ্রীসের পূর্ব দিকে অবস্থিত, এখানে অপশনগুলো দেখে নেন কি বলা হয়েছে। অপশন এতে বলা হয়েছে দি ইজিয়ান সি, অর্থাৎ ইজিয়ান যে সাগর, এবং বিতে রয়েছে মেডিটেরিয়ান সি অর্থাৎ ভূমধ্য সাগর, সিতে রয়েছে দি আরাবিয়ান সি আরব সাগর, ডিতে দি আটলান্টিক ওসেন এখানে আটলান্টিক মহাসাগর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A the Aegean Sea অর্থাৎ এজিয়ান সাগর। আজকের যে শেষ প্রশ্ন কুড়ি নম্বরের প্রশ্ন, ট্রয় নগরী বর্তমানে যেখানে অবস্থিত, where the city of Troy is now located. অবশ্যই এই প্রশ্নটি এক নম্বর পার্টে যে ভিডিওটা ছিল সেখানে কুড়ি নম্বর প্রশ্নটি আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া ছিল, আজকেও এটি আপনাদের জন্য হোমওয়ার্ক রেখে দেওয়া হলো। অবশ্যই এই প্রশ্নটি আপনাদেরকে সঠিক উত্তরটি কমেন্ট করে জানাতে বলা হচ্ছে। আপনারা অবশ্যই যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এক নম্বর পার্টের যে ভিডিওর কুড়ি নম্বরের যে হোমওয়ার্কের প্রশ্নটি ছিল সেটি ছিল গ্রীসের রাজধানীর নাম কি? বেশ কয়েকজন এর সঠিক উত্তরটি দিয়েছে এথেন্স। তো এথেন্স হচ্ছে গ্রীসের রাজধানী। তো সেটা আমি বলে দিলাম, যারা হয়তো দেখেনি পরবর্তীতে হয়তো এই ভিডিওটা দেখে সেটাকে মিলিয়ে নিতে পারবেন। তো আজকে অবশ্যই এই কুড়ি নাম্বারের যে কোশ্চেনটা এখানে রাখা হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, বন্ধুদেরকে বেশি করে শেয়ার করে দেবেন। Thank you for watching.